পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু ফজরের শপথ দশ রাত্রির শপথ তার জোর যা বেজোড়ি এবং শপথ রাত্রির যখন তা কত হতে থাকে এর মধ্যে আছে শপথ জ্ঞানী ব্যক্তির জন্য আপনি কি লক্ষ্য করেননি আপনার পালন কর্তা আদ বংশের ইরাম গোত্রের সাথে কি আচরণ করেছিলেন যাদের দৈহিক গঠন স্তম্ভ ও খুঁটির ন্যায় দীর্ঘ ছিল এবং আল্লাতী যাদের সমান শক্তি ও বলবীরজি সারা বিশ্বে সহসময়ে কোন লোক সৃজিত হয়নি এবং সামুদ গোত্রের সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল এবং বহু কিলকের অধিপতি ফিরাউনের সাথে যারা দেশের সীমা লঙ্ঘন করেছিল অতপর সেখানে বিস্তর অশান্তি সৃষ্টি করেছিল অতপর আপনার পালন কর্তা তাদেরকে শাস্তির কষাঘাত করলেন নিশ্চয়ই আপনার পালন সতর্ক দৃষ্টি রাখেন মানুষ এরূপ যে যখন তার পালনকর্তা তাকে পরীক্ষা করেন অতপর সম্মান ও অনুগ্রহ দান করেন তখন বলে আমার পালন আমাকে সম্মান দান করেছেন

এটা অমূলক বরং তোমরা এ সম্মান করো না এবং অন্নদানে পরস্পরকে উৎসাহিত করোনা খুলুন এবং তোমরা মৃতের ত্যায্য সম্পত্তি সম্পূর্ণরূপে কুক্ষিগত করে ফেলো অচিব্যো নাল্মালা সব্যা যেন এবং তোমরা ধন সম্পদকে প্রাণ ভরে ভালোবাসো কেল্লা ইরা দুঃখ্যা চিল অব্য দাক্কা এটা অনুচিত যখন পৃথিবী চূর্ণ হবে وجاء ربك والملك صفا صفا. (إبن أخنر بارون كاتا أو فرشتا شاري باتو هابيل بوستي ثابين) وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأن এবং সেদিন জাহান নামকে আনা হবে সেদিন মানুষ স্মরণ করবে কিন্তু এই স্মরণ তার কি কোনো কাজে আসবে সে বলবে হায় এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রেপ্রেরণ করতাম সেদিন তার শাস্তির মতো শাস্তি কেউ দেবে না এবং তার বন্ধনের মতো বন্ধন কেউ দেবে না তু হে প্রশান্ত মন এলা আরব বেকে তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে দ হোলি অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও ওদ এবং আমার জান্নাতে প্রবেশ করো